অজগর আসছে তেরে অ অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হর্ষয়ে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই তে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে পলখেওনা ধরবে গলা ওতে পলখেওনা ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি লি পালায় ছুটি খয়ে খ্যাকশি পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইঙা ইংয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং ইংয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং চ চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জাহাজ ভাসে সাগর চলে বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গয়ে পিঠফালিঙ্গ জোরে নাচছে দু ভাই পিঠফালিঙ্গয়ে পিঠফালিঙ্গ জোরে নাচছে দু ভাই ট টয়ে টিয়া পাখি ঠট্টি লাল টয়ে টিয়া পাখি ঠট্টি লাল ঠাকুর দাদার শুকনো গাল ঠাকুর দাদার শুকনো গাল ডে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে মুর্ধান্নয়ে মুর্ধা নাকের পরে তয়ে তিনি আপন শিকার ধরে তয়ে তিনি আপন শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দোয়াত আছে কালি কালিনাই দয়ে দোয়ালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্ত্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে ফোয়ারা হতে জল পরে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে বুলবুল ইটের মুক্তি কালো বয়ে বুলবুল মুক্তিকালো মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা ঘরে হাতের জোরে জয়ে যাতা ঘরে হাতের চড়ে র রয়ে রাজহাসটির গলা সরু রয়ে রাজহাসটির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠির চোটে পালায় গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে শকুন কাঁধে তালবে তালবেশয়ে শকুন কাঁধে গোরু মূর্ধ মধ্যাহ্নশয়ে ষাঁট ছুটেছে পুকুর পাড়ে মধ্যাহ্ন ছুটেছে পুকুর পাড়ে দন্তের শয়ে শৃঙ্গর আগে কেশর নারে দন্তের শয়ে আগে কেশর নারে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য রয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ব ওই ওই পুষির গায় পুষির গায়ে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ বুড়ো পেট চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই